নমস্কার বন্ধুরা, Anur Hesel-এ আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো টক ঝাল মিষ্টি আমের আচার। আমের আচার বানানো ভীষণ সহজ। কাঁচা আমের সিজনে প্রায় প্রত্যেক বাড়িতে আমের বিভিন্ন রকমের আচার বানানো হয়। গরমের সময় আমের আচার খেতে ভীষণ ভালো লাগে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন আমি কিভাবে টক ঝাল মিষ্টি আমের আচার বানাই। খুব সহজ পদ্ধতিতে আমের আচার আপনাদের বানিয়ে দেখাবো। ঠিক একইভাবে আপনারাও আচার বানিয়ে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। তাহলে আসুন শুরু করা যাক আমার আজকের রেসিপিটি। টক ঝাল মিষ্টি আমের আচার বানানোর জন্য আমি এখানে দুটো আম নিয়েছি, আর আমগুলো বেশ বড় সাইজের আম আছে, ওজন হিসাবে নশো গ্রাম। আমগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর আমের গায়ে যে জলটা লেগেছিল সেটাও ভালোভাবে মুছে পরিষ্কার করে শুকনো করে নিয়েছি। এবার আমগুলো কেটে নেব। প্রথমে আমের বোটার দিকটা আমি কেটে নিচ্ছি, তারপর আমটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। দেখুন ঠিক এই রকমভাবে আমটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আমি খোসা সমেত আমের আচারটা বানাবো। আপনারা চাইলে খোসা ছাড়িয়ে নিয়েও তারপর কিন্তু আচারটা বানাতে পারেন। সব আমগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই আমগুলো একটা বড় বোলের মধ্যে নিয়ে নিয়েছি। আমের মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো। আমি আমটা শুধু হলুদ মাখিয়ে রাখবো। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে নুন হলুদ মাখিয়ে এক থেকে দু ঘন্টা রোদে রেখে দেবেন, তারপর আচারটা তৈরি করবেন। আমি যেহেতু রোদে দেব না তাই নুনটা দিলাম না। নুন দিলে আম থেকে জল ছাড়বে, তাতে আচারটা ভালো হবে না, তাই শুধু হলুদ মাখিয়ে রেখে দিলাম। আচারের জন্য আমি একটা ভাজা মশলা তৈরি করব, তাই আমি এখানে নিয়েছি এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনে, এক চামচ নিয়েছি পাঁচ ফোড়ন আর এক চামচ গোটা মৌরি, চারটা শুকনো লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এই গোটা মশলাগুলো আমি শুকনো কড়াইতে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এদিকে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা ভালো মতো গরম হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে তারপর এই মশলাগুলো নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। যতক্ষণ না মশলা থেকে সুন্দর একটা গন্ধ বের হবে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। মশলা থেকে সুন্দর গন্ধ বের হতে শুরু হয়েছে। মশলাটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। তারপর মশলাটা আমি একটা প্লেটের মধ্যে ঢেলে রাখবো, যাতে মশলাটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হওয়ার পর আমি মশলাটা গুঁড়ো করে নেব।
গরম অবস্থাতেই মশলাটা গুঁড়ো করলে কিন্তু ভালোভাবে গুঁড়ো করা যাবে না, তাই একটু ঠান্ডা করে নিয়ে মশলাটাকে গুঁড়ো করে নিতে হবে। এখন আমার মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে। আমি এইদিকে একটা হাম্বল দিস্তা নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি গোটা মশলাগুলো নিয়ে নিচ্ছি। আমি হাম্বল দিস্তার মধ্যে মশলাটা গুঁড়ো করব। আপনারা চাইলে মিক্সিতেও করতে পারেন কিংবা শিলনোড়াতেও গুঁড়ো করে নিতে পারেন। মশলাটা আমি গুঁড়ো করে একদম পাউডার বানিয়ে দেব না, একটু দানা দানা থাকবে সেই রকমভাবে গুঁড়ো করে নেব। মশলাটা একটু দানা দানা থাকলে আচারের স্বাদটা বেশি ভালো হয়। আপনারা যদি মিক্সিতে করেন সেই ক্ষেত্রেও কিন্তু মশলাটা একটু দানা দানা থাকা পর্যন্ত গুঁড়ো করে নেবেন। মশলা গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। দেখুন মশলাটা ঠিক এই রকম হবে, একটু গোটা গোটা আছে। এবার আচারটা বানিয়ে নেব, তাই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দেব এক চা চামচ গোটা পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটাকে তেলের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। যখন তেল থেকে একটা পাঁচ ফোড়নে সুন্দর গন্ধ বের হবে তখন এর মধ্যে দিয়ে দেব খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর দেব হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে তেলের সাথে এই গুঁড়ো মশলাটা ভালোভাবে ভেজে নিতে হবে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে কিন্তু আচারের রংটা ভীষণ সুন্দর হয়। হাই ফ্লেমে কিন্তু মশলাটা ভাজবেন না, তাহলে মশলাটা পুড়ে যাবে, তাতে কিন্তু আচারের রংটা ভালো হবে না। মশলাটা ভেজে নেওয়ার পর আমি তেলের মধ্যে কেটে রাখা আমগুলো দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে আমি আমটাকে ভেজে নেব। যতক্ষণ না আমের মধ্যে একটা হালকা ব্রাউন কালার আসছে ততক্ষণ পর্যন্ত আমি আমটাকে তেলের সাথে নাড়াচাড়া করে ভেজে নেব। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখেছি। আমটা বেশ ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। আমের মধ্যে একটা সুন্দর ব্রাউন কালার এসে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব আখের গুড় দুশো গ্রাম। আমি যে আমটা নিয়েছি সেই আমটা কিন্তু খুব মিষ্টি আম ছিল। আপনাদের আমের টকের ওপর নির্ভর করবে আপনারা কতটা গুড় দেবেন। গুড়টাকে আমের সাথে ভালো করে মিশিয়ে নেব। আচারে কিন্তু কোনো রকম জল দেওয়া যাবে না। জল দিয়ে যদি আচারটা করেন বা জল দিয়ে যদি আমটা সেদ্ধ করেন তাহলে কিন্তু আচার ভালো হবে না, বেশি দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন না, খুব তাড়াতাড়ি আচারটা নষ্ট হয়ে যায়। গুড়টা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আমি এখানে হাফ চা চামচ নুন দিলাম।
আমি এই সময় নুনটা দিলাম কারণ আম থেকে এবার জলটা ছাড়বে, তাতেই কিন্তু আমার আমটা বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। নুনটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দেখুন আপনাদের দেখাচ্ছি আম থেকে বেশ অনেকটা পরিমাণ জল ছেড়েছে। এখনও আমার বেশ অনেকটা জল ছাড়বে, ঢাকা দিয়ে যখন রান্নাটা করব তখন অনেকটাই জল ছাড়বে। তাই গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে ঢাকনা বন্ধ করে আমি রান্নাটা করব যতক্ষণ না পর্যন্ত আমটা খুব ভালোভাবে সেদ্ধ হচ্ছে। দশ মিনিট পর আমি ঢাকনাটা একবার খুলে দিলাম, একবার নাড়াচাড়া করে নেব। আমটা মোটামুটি সেদ্ধ হয়েছে, এখনো পুরোপুরি সেদ্ধ হয়নি। এই সময় আমি দিয়ে দিচ্ছি যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা আমি অর্ধেকটা দেব আর অর্ধেকটা একদম লাস্টে দেব। এই মশলাটা এখন দিলাম কারণ আমের ভেতরে মশলাটা ঢুকবে, তাতে কিন্তু আচারের স্বাদটা বেশি ভালো হয়। ভাজা মশলাটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর আবারও আমি ঢাকনা বন্ধ করে রান্নাটা করব, যতক্ষণ না আমটা সুসিদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ রান্নাটা করব। পনেরো থেকে কুড়ি মিনিট পর আমি আপনাদের দেখাচ্ছি আম থেকে যে জলটা বের হয়েছিল সেটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে আর আমটাও কিন্তু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। একটা আম আমি আপনাদের কেটে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দরভাবে আমটা সেদ্ধ হয়েছে। দেখুন চামচ দিয়ে কাটার সাথে সাথে আমটা সুন্দরভাবে কেটে গেল। আমটা ভীষণ সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দিয়ে যে জলটা একটুখানি আছে সেটা আরেকটুখানি শুকিয়ে নেব। জলটা আরেকটুখানি টেনে গেছে। এখন আমি সবার শেষে দিয়ে দেব যে ভাজা মশলাটা রেখে দিয়েছিলাম অর্ধেকটা, সেই মশলাটা দিয়ে দিচ্ছি। এই মশলাটাও ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দেখুন আর একটু জল জ্বলে আছে। এই জলটা কিন্তু ঠান্ডা হওয়ার পর শুকিয়ে যাবে, কোনো চিন্তার কারণ নেই। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি tok jhal mishti amer achar। আচারটা ঠান্ডা হওয়ার পর আমি একটা কাঁচের জারের মধ্যে রেখে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করব। তবে প্লাস্টিক জারে রাখলে বেশি দিন রাখতে পারবেন না, খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যেতে পারে। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটা লাইক করবেন, আপনারা আপনাদের বন্ধুদের সাথে রেসিপিটা শেয়ার করুন। আর যারা যারা ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে ভিডিওটা দেখছেন তারা Anur Hesel পেজটাকে ফলো করে দেবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা Anur Hesel সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটা প্রেস করে অল অপশনটা প্রেস করে রাখবেন, তাহলে আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশন সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্ত, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব আপনাদের কাছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।